আমি যতটুকু খোঁজ খবর নিছি, মোটামুটি এখনো পর্যন্ত প্রত্যেকটা দোকানে দোকানে Royal enfield বাইক ঠিকই অফিসিয়ালি ডেলিভারি দিচ্ছে, কিন্তু সার্ভিস সেন্টারে এখনো OBD scanner আসে নাই।
Royal enfield, আপনাদের কথা অনুযায়ী আমি মিটারটা খুলে ফেলবো।
এই একটা তার বাই করার লেগা এই যে এটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকে আমি আমার বাইকে RPM মিটারটা ইনস্টল করছি, কিন্তু আসলে আপনাদের সাথে আমি 100% একমত। RPM এর যে মিটারের পজিশনটা, এটা আমার একদমই পছন্দ হয় নাই। পছন্দ হওয়ারও আসলে কারণ নাই, সেটা হচ্ছে বাইকটা আমি চেষ্টা করছি কি মাঝখানের দিকে, সেন্টারের দিকে যে দুইটা মিটার আছে সেই মিটারের পাশে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওইখানে কোনো প্রকার জায়গা ছিল না। এই জন্য না পারতে পরে দিয়ে আমি ওই পাশে লাগাই, কিন্তু আসলে হ্যান্ডেল বারের মধ্যে একটা RPM metre এটা কোনোভাবেই যায় না। আপনাদের মানে কাজী নওরিনের ভিতরেও আসলে খুব সংশয় কাজ করতেছিল, যেহেতু জায়গা টায়গা পাইতেছি না, সো ডিসিশন নিলাম যে আজকে এটা খুলে ফেলবো। একটু আফসোস লাগতেছে, প্রায় 670 টাকার মতো আমার লস গেছে। তো লস গেলে যাক, সমস্যা নাই, কিন্তু বাইক ভালো থাকুক, বাইকের লুক ভালো থাকুক। সো আজকে যাইতেছি হচ্ছে মিটারটা খুইলা ফেলাইতে। তো চলেন স্টুডিওতেই আগে আপনাদেরকে এইটার পজিশনটা একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা বিগত দিনের ভিডিওটা দেখেন তারা বিগত দিনের ভিডিওটা দেখতে পারেন। এটা লাগানোর জন্য আসলে অনেক কষ্ট হয়েছে, অনেক হুলস্থুল গেছে, প্রায় 100 টাকার তো তারই কিনা ফেলাইছি এখান থেকে তারের কানেকশনগুলো দেওয়ার জন্য, বের করার জন্য কস্টেপ টস্টেপ কিনছি, এগুলো সবই আসলে লস। ব্যাপার না, অন্য কোনো বাইক হলেও অন্য কোনো বাইকের মধ্যে লাগানো যাবে। তো চলেন আপনাদেরকে স্টুডিওতে বাইকের পজিশনটা দেখাই দেন, আমরা রাস্তায় বাকি কথা বলতেছি।
এই হচ্ছে আমার বাইকের যে মেইন ককপিটটা, এই ককপিটের এই জায়গাতে হচ্ছে মিটারটা লাগানো। খুবই অড লাগতেছে, মানে আপনারা অনেকেই আমাকে বলছিলেন, গতকালকেই বলছিলেন। তো আজকে মানে আমি অনেক ভাবছি, সারা রাত ভাইবা ডিসিশন নিলাম যে আজকে এটা খুলেই ফেলাবো। 650 টাকা আমার মানে লস হয়েছে, ব্যাপার না, লস হোক সমস্যা নাই, কিন্তু পুরো জিনিস দেখতে ভালো থাকুক, কারণ আলটিমেটলি মোটর ভ্লগিংটাই তো মেইন, তাই না? আমি চেষ্টা করছিলাম যে এই যে মিটারের এই বাম পাশে রাখার, কিন্তু নিচে দিয়ে কোনো ক্লাম নাই, মানে এখানে যেটা ফ্ল্যাট সারফেস, ফ্ল্যাট সারফেসটা নাই। এমনকি এই যে ট্রিপ মিটারের এই উপরের দিকেও লাগানোর চেষ্টা করছি, কিন্তু নিচের দিকে কোনো ফ্ল্যাট সারফেস নাই। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, খেয়াল করে দেখেন, এই যে এখানের যেই জায়গাটা, হ্যাঁ, যেখানে নাট দেখতেছেন, এই নাটের এই জায়গাতে কিন্তু কোনো ফ্ল্যাট না, দেখছেন, এটা কিন্তু ফ্ল্যাট সারফেস না। এখানে যদি একটা ক্লাম দিই, ক্লামটার কারণে এটা বারবার উপরের দিকে উঠে যাচ্ছে।
ইভেন এই জায়গাটাও দেখেন খেয়াল করে, এই যে এখানে কিন্তু ফ্ল্যাট নাই, জায়গাগুলো দেখেন কেমন যেন একটু গর্ত গর্ত টাইপের, তাই না? তো এইখানে যখন একটা ক্লাম লাগাইতেছি আমি, ক্লামটা লাগানোর সাথে সাথে এটা বারবার চাপে চাপে উপরে এসে পড়তেছে। এই জন্য পরে ডিসিশন নিলাম যে থাক, এটা এই জায়গায় লাগাই, কিন্তু আসলে এই জিনিসটা ভালো লাগতেছে না, আমার কাছেও ভালো লাগতেছে না। সো চলেন দেরি না করে বাইর হই, বাইর হইয়া এই জিনিসটা খুলি। খারাপ লাগতেছে, এতগুলো টাকা দিয়ে জিনিসটা কিনছি, মানে খুবই কার্যকরী ছিল, উপকারী ছিল, কিন্তু এরপরেও আসলে উপকারের চাইতেও মানে দেখতে খুবই বিশ্রী লাগতেছে। যদিও তারের কানেকশনগুলো ভালো ছিল, এটার পজিশন যদি ইভেন এখানেও দিই তাও ভালো লাগতেছে না, আমি এটা কল্পনা করছি, বুঝছেন? এরপরও ওইখানে যাই আরেকবার এক চোট এখানে যাই লাগানোর চেষ্টা করব, মনে হয় না এটা আমি লাগাবো, বুঝছেন? তো চলেন যাই এটা খুলে ফেলি।
আজকে একটু ভিতর দিয়ে যাচ্ছি, যেহেতু একটু আর্লি বেরোইছি, পুলিশ টুলিশ ধরতে পারে, একটা সেফটির ব্যাপার আছে। অনেকদিন পরে আসলে রোদের দেখা পাইছি, অনেক দিন ধরে রোদ পোহানোর ইচ্ছা ছিল, সুন্দর একটু রোদ, সেই রোদটা পেয়ে গেছি। ভাবছিলাম যে শীতের কাপড় পরবো নাকি না, কিন্তু এখন মনে হচ্ছে যে শীতের কাপড় না পরাটাই উচিত ছিল। এখান দিয়ে তো ভাঙা ভাঙা দিয়ে যাব, আচ্ছা যাই, একটু অফরোডিং হয়ে যাক। অফরোডিং হিসাবে আমি তো একেবারে ফার্স্ট ঘাটে দিয়ে রাখছি আমার সাসপেনশনটা, এখানে বুঝতে পারবো কি অবস্থা। ও বাবা, এটা মানতে হবে অনেক স্টিফ, এটা সবাই বলছে, আমি আপনাদের কথা আসলে বিশ্বাস করি নাই। কার কথা সত্য কার কথা মিথ্যা এটা ফাইন্ড আউট করাটা খুবই মুশকিল। সেই দিক থেকে দেখা যায় যে নিজে যতক্ষণ না পর্যন্ত সেই সমস্যাটা ফেস না করতেছি ততক্ষণ পর্যন্ত সেটাকে সমস্যা বলা যায় না। কিন্তু এখন আমি যখন এটা ফার্স্ট ঘাটে দিছি তখন তো অ্যাটলিস্ট বুঝতেছি যে না, আমাকে যারা বলছিল তারা ঠিকই বলছিল। আপনাদের কথা অনুযায়ী মিটারটা খুলে ফেলবো, আর তার পাশাপাশি চেষ্টা করব যে যে সাসপেনশনটা আছে সে 1 থেকে 2 ঘাট নামায় ফেলানোর। যদিও যেটা যদি কনকদা নাও পারে তাও আমি চেষ্টা করব যে এটা আমি করায় ফেলবো আর কি, আমি নিজেও বাসায় করতে পারবো, যেহেতু এটা সমগ্র টুলস আমার কাছে আছে। আজকে ভিতর দিয়ে যাইতে হবে, মেন রোড দিয়ে আজকে যাব না। মেন রোড দিয়ে গেলে আসলে প্রবলেম হইতে পারে, পুলিশে ধরতে পারে, ঝামেলা হইতে পারে, অনেক কিছুই হইতে পারে। আমি ভাইয়ের একার বিল দেওয়ার জন্য প্রস্তুত না ভাই, একটা পয়সাও নাই। যদি সুলেমানরে বিক্রি করে দিতাম তাহলে হয়তো বা কিছু টাকার চেহারা দেখতাম, ট্যুরে মুরে যাওয়ার বাজেট হয়ে যেত। কিন্তু এখন সুলেমানরেও বিক্রি করি নাই, ইউটিউব ফেসবুকের টাকাও ঢুকে নাই। আর মানুষে মনে করে যে ইউটিউব ফেসবুক থেকে মানুষের মনে হয় লাখ লাখ টাকা ঢুকে, কই ভাই আমার তো ঢুকলো না লাখ লাখ টাকা, অনেক অল্প অ্যামাউন্টের টাকা ঢুকে, অনেক অল্প। আর আমি তারও রেগুলার না, রেগুলার হলে একটা কথা ছিল, আপনাদের ভালোবাসা আপনাদের এঙ্গেজমেন্টটা বাড়তো, কিন্তু রেগুলার না বিধায় চাইলেও আসলে অনেক কিছু করা যায় না। সামনে যে ডান দিকে যাব, তবে মাঝে মধ্যে এই জায়গাতেও কিন্তু চেকপোস্ট বসে, সো আল্লাহ ভরসা, দেখতে হবে। চেকপোস্ট যদি বসে তাহলে তো ঝামেলা হয়ে যাবে।
পুরো সাহস করে যাইতে হবে। তবে একটা কথা মানতে হবে, ওরে বাবা এটা কি করলো, উনি নিজে ভাঙা দেওয়া যাবে না, আমারে যাইতে দিতেছে, আবার মুখ দিয়ে না না বলতেছে যে আমি যেন যাই। এখন ডেইলি কমিউটিং লাইফে এই বাইকটার মতো মজার বাইক আর কোনোটাই না। কেন বললাম, এই বাইকটার কন্ট্রোল না অন্য লেভেলের ভাই, টার্নিং রেডিয়াস অনেক কম, অল্প জায়গার মধ্যে গাড়িটা ঘুরায় ফেলা যায়। যদি কারো মনে হয় যে একটা হায়ার সিসি বাইক, ওইটা দিয়ে আমি ডেইলি কমিউটিং করব, ডেইলি এটা দিয়ে, আমি এখন বুঝতেছি যে কেন ইন্ডিয়ায় ঘরে ঘরে এই Royal enfield বাইক। এখন তো মনে হইতেছে যে আমার হয়তো বা বুলেটটাই নেওয়া উচিত ছিল, যদিও এটার ওজন প্রায় 195 কেজি। তো এই 195 কেজি হিসাব করলে একটু কষ্টই হয়ে যাবে, মানে মাইলেজটা অনেক বেশি যাবে। Royal enfield আগের দিনের থেকে শুরু করে এখনের দিনের যে নায়ক নায়িকারা সবাইকে কম বেশি দেখছি Royal enfield বাইক চালাইতে, যদিও সেটা ক্লাসিক অথবা বুলেট, হান্টার দেখি নাই, কিন্তু হান্টারটা হয়তো বা বাংলাদেশের লেডি বাইকারদের মধ্যে হয়তো বা আমি চালাইতেছি, মনে করেন নায়ক নায়িকার কপি ভার্সন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে এই পুরো এরিয়াটাই প্রায় খালি খালি। ওরে বাবা, ভালো স্টিভ, মানতে হবে। ডে টু ডে কমিউটিংয়ে এটার অনেক সমস্যা বের হয়ে আসবে, আবার অনেক প্লাস পয়েন্টও বের হয়ে আসবে। তবে চাকার গ্রিপ অন্য লেভেলের ভাই, চাকার গ্রিপটা একেবারে অন্য লেভেলের, এটা মানতে হবে। কে দেখতে দেখতে চলে আসিলাম এই জায়গাটাই ভাই, বিকালবেলা এমন ভিড় থাকে, বাবারে বাবা। ইভেন এটার যে ক্লাচটা যখন মনে হয়েছিল অনেক হার্ড, এটা রেগুলার চালাতে চালাতে এখন অতটা হার্ড মনে হয় না। আসলে সব কিছুই না মানে অভ্যাসের ব্যাপার। আপনি অভ্যাস করলে আপনি আপনার বাইকের সব কিছু খুঁটিনাটি আস্তে আস্তে এমনি ফিল করতে পারবেন এবং ওইটা হিল করতে পারবেন, আয়ত্ত করতে পারবেন, বর্জন করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই সেটার অভ্যাস করতে হবে। ওকে, চলে আসলাম কনকদার কাছে। কনকদা এখন থাকবে কিনা কে জানে, যদি থাকে তো আলহামদুলিল্লাহ, আছে কিনা। ভাইয়া কনকদা কই আছে?
এই একটা তার বাই করার লেগা এই যে এটা তো অভ্যাস হয়ে গেছে।
এখন আমার বাইক আবার আগের মতো স্টক হয়ে গেছে। আর এখানে যে আরপিএম মিটারটা লাগানো ছিল সে আরপিএম মিটারটাও খুলে ফেলা হয়েছে। এখন চলেন দেখি গতকালকে যে ইঞ্জিন লাইটটা আসছিল সেটা এখন আসে কিনা। 1 2 3, বিসমিল্লাহ। বাইক স্টার্ট দিলাম, ইগনিশন অন করলাম, দেন স্টার্ট দিলাম।
আলহামদুলিল্লাহ ইঞ্জিন চেক লাইটটা চলে গেছে। আর one of the big reason হচ্ছে আমি যতটুকু খোঁজ খবর নিছি মোটামুটি এখনো পর্যন্ত প্রত্যেকটা দোকানে দোকানে Royal enfield বাইক ঠিকই অফিসিয়ালি ডেলিভারি দিচ্ছে, কিন্তু সার্ভিস সেন্টারে এখনো ওবিডি স্ক্যানার আসে নাই। কিন্তু এরপর ইঞ্জিন চেক লাইটটা কিভাবে গেল সেটা হচ্ছে আমাদের এই কনক ভাই, এই কনক ভাই উনি ম্যানুয়ালি ওবিডি স্ক্যান করে দিছে। দেন এটার যে ইঞ্জিন চেক লাইটটা সেটা আলহামদুলিল্লাহ চলে গেছে। বাট আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা এত এত বাইক আমাদেরকে ডেলিভারি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি হ্যাপি, আমি তো অনেক হ্যাপি হান্টার পাইয়া। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে আপনাদের মানে বাহ্যিক চাকচিক্যর চাইতে এই যে ওবিডি স্ক্যানারগুলো প্রত্যেকটা দোকানে অ্যাভেলেবেল করা দরকার। যেহেতু এখনো পর্যন্ত বাইকটা অ্যাভেলেবেল অনেক মানুষের কাছে চলে আসছে, সো অনেকেরই কিন্তু দেখা যায় যে ম্যাল ফাংশনাল একটা প্রবলেম হইতে পারে, ইঞ্জিনের চেক লাইট আসতে পারে। তো ঢাকায় যারা আছে তারা হয়তো বা কনক ভাইয়ের কাছ থেকে আইসা সারায় নিবে, কিন্তু ঢাকার বাইরে যারা এরা কি কেমনে কি, তাই না? সো আমার মনে হয় ওবিডি টুলটা প্রত্যেকটা অফিসিয়াল জায়গাতে অ্যাভেলেবেল হওয়া উচিত। আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ ওকে, ফাইনালি এখানের কাজ শেষ।